রমজান মাস ইসলামের নবম মাস, যার প্রতিটি মুহূর্তে নেকি, আত্মশুদ্ধি এবং মানবতার সহায়তার প্রতীক হিসেবে পরিচিত। এ সময়টাতে দাঁড়িয়ে থাকে আল ইনসাফ ফাউন্ডেশন, যারা সমাজের অসহায় ও দরিদ্র মানুষের জন্য আয়োজন করে একটি বিশেষ ইফতার মাহফিল। আল ইনসাফ ফাউন্ডেশন একটি দাতব্য সংস্থা, যা প্রতিষ্ঠিত হয়েছে সমাজের দরিদ্র ও অসহায় মানুষের কল্যাণে। তারা প্রতি বছর রমজানের বিভিন্ন স্থানে ইফতার মাহফিলের আয়োজন করে। রমজানের শুরুতে ফাউন্ডেশনটি শুরু করে প্রস্তুতি। স্বেচ্ছাসেবকদের একটি দল সংগ্রহ করা হয়, যারা মানুষের মাঝে খাদ্য বিতরণের কাজ করেন। উদ্বোধনী দিনে এলাকার প্রচার চালানো হয় এবং বিপরীত পরিবেশের মধ্যে বিনামূল্যে ইফতার বিতরণ এর জন্য তদারকি করা হয়। মাহফিলে স্থানীয় মানুষের আগমন ঘটে, এতে সাহায্য করে অনেক প্রবাসী। তো চলুন বিস্তারিত জেনে আসি।
আমি যখন প্রবাসে ছিলাম তখন এদের ভিডিও আমি দেখতাম, এরা এই সংগঠন চালাইছে। তাদের ভিডিও দেখে আমার মনের ভিতরে অনেক একটা ই আসতো যে এরা অনেক সুন্দর সুন্দর কাজগুলি করতেছে, এদের সাথে মিলা যদি আমরা কাজগুলি করতে পারতাম তাহলে মনের ভিতরে অনেক শান্তি লাগতো। তো প্রবাসীরা একত্র হয়ে আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিলাম যে আমরা প্রবাসী থেকে একটা অনুদান পাঠাইলে এরা ভালোভাবে কাজগুলি করতে পারবো। সেই জন্য আমরা প্রবাস থেকে প্রবাসী যারা আছি সবাই একত্র হয়ে আমরা যতটুকু পারি সাহায্য সহযোগিতা করি এদেরকে। এরা সংগঠনটা সুন্দরভাবে চালিয়ে নিতেছে এবং ভবিষ্যতে আরও সুন্দর হবে ইনশাল্লাহ।
আমি আল ইনসাফ যুব ফাউন্ডেশনের সভাপতি। তো আপনি প্রশ্ন করছেন যে আল ইনসাফ যুব ফাউন্ডেশন কেরানীগঞ্জের মধ্যে, এই কেরানীগঞ্জের মধ্যে এত পরিচিত কেন? কারণ আল ইনসাফ যুব ফাউন্ডেশন মানুষের জন্য কাজ করে, আল ইনসাফ যুব ফাউন্ডেশন আখিরাতের জন্য কাজ করে, আল ইনসাফ যুব ফাউন্ডেশন যুবকদের জন্য কাজ করে। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের আল ইনসাফ যুব ফাউন্ডেশন আমাদের কবরস্থান পরিষ্কার অভিযান, সেটার পরিপ্রেক্ষিতে আমাদের ব্যাপক পরিচিতি লাভ করেছে আমাদের কেরানীগঞ্জে। আর আল ইনসাফ যুব ফাউন্ডেশন এখন থেকে এই ধর্মীয় ভিত্তিক যেই ইগুলো আছে আমরা সেদিকেও ফোকাস দিতেছি। দিনী শিক্ষা ব্যবস্থা আমরা আরও জোরদার করতেছি, যেভাবে আমাদের সন্তানরা সুপথে আসে সেই ব্যবস্থা করতেছি। তো তার জন্যই আমার মনে হয় আল ইনসাফ যুব ফাউন্ডেশন কেরানীগঞ্জে এত পরিচিত। আলহামদুলিল্লাহ, আমাদের সংগঠনটা 2019 সালে চালু হয়েছে এবং আমরা 2023 সালে আমাদের সংগঠনটা সরকারিভাবে নিবন্ধন করেছি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে।
কি আমরা প্রায় 400 লোকের মতো ইফতার আয়োজন করছি। আমাদের আজকে যে খরচটা হয়েছে এই খরচটা আমাদের কমিটির মূল কমিটির যে মূল মেম্বারগুলো আছে তাদের অবদান, কিছু রেমিটেন্স যোদ্ধাদের অবদান এবং কেউ কেউ স্বেচ্ছায় দান করছে। এসব টাকা মিলিয়ে আমাদের আজকে ইফতার আয়োজন। এবং 2019 সাল থেকে যে আমাদের সংগঠন, আমরা কোনো সরকারি কোনো অনুদান পাই না, আমরা নিজেরাই এলাকার মানুষ এবং প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা এবং কমিটির লোক সবাই মিলে একত্র করে খরচ আমরা বহন করি। 2023 সালে হয়েছে। এখন।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো বর্তমান যে অবস্থা, যুবকদের মাঝে যে অবক্ষয় এবং বিভিন্ন ধরনের মাদকাসক্ত হয়ে তারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং তারা তাদের আদর্শ এটা বিসর্জন দিচ্ছে, আমরা সেখান থেকে যুবকদেরকে বের করে আনার চেষ্টা করছি এবং বিশেষ করে মাদকমুক্ত একটি সমাজ গঠন করে এবং যুবকদেরকে আমরা নববী আদর্শে গঠন করে আমরা একটি সুস্থ সমাজ বিনির্মাণের প্রচেষ্টা করে যাচ্ছি এবং গোটা বাংলাদেশের জন্য যেন আমাদের যুব সমাজ, আল ইনসাফের যুব সমাজ, তারা যেন মডেল হইতে পারে সেদিকে আমরা আমাদের চেষ্টা জারি রাখছি।
আল ইনসাফ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার মাহফিলে আমাদেরকে সমবেত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আল ইনসাফ ফাউন্ডেশন এমন একটি সংগঠন যেটা কোনো রাজনৈতিক সংগঠন না, একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের ব্যানারে এবং এই সংগঠনের সদস্যরা যেই কাজ করে, যা কিছু করে, শুধু একমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্য করে, কেউ মানুষকে দেখানোর জন্য করে না। এই জন্য আল ইনসাফ ফাউন্ডেশনের সদস্যদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ।
এই আল ইনসাফ যুব ফাউন্ডেশন শুধু সেবামূলক কাজ করে যাবে এতটুকুই নয়, বরং গোটা দুনিয়ায় যেখানেই মুসলমানদের প্রয়োজন পড়বে রক্ত ঢালার, সেখানে আল ইনসাফের যুবকেরা বুকের তাজা রক্ত ঢেলে ইসলামের পতাকাকে সমুন্নত করবে ইনশাআল্লাহ। এজন্য আমি সকলের নিকটে উদাত্ত আহ্বান করব, আমরা নিজেদেরকে ঈমান আমলে প্রস্তুত করব এবং যখনই ডাক আসবে ইনশাআল্লাহ আমরা ইসলামের খাতিরে আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে তাগতি শক্তির বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আজকের আল ইনসাফ যুব ফাউন্ডেশনের সাথে একত্রিত হয়েছেন আল ইনসাফ ব্লাড ডোনার ক্লাব, সেই সদস্যবৃন্দ তারাও আমাদের সাথে রয়েছেন, সেটাও আমাদের একটি সংগঠন। তারা সারা বছর মানুষদেরকে স্বেচ্ছায় রক্ত সেবা দান করে থাকেন। আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করেন।